প্রতিদিন মাত্র নব্বই টাকা জমা করে আপনি কিনতে পারেন নিজে জমি। মাত্র দু হাজার টাকায় আপনি দু কাঠা জমি বুক করতে পারেন। এখানে আমরা ইলেকট্রিসিটি চলে এসছে, লাইট পোস্টটাও দেখুন ওর রাস্তা অবধি চলে গেছে। রাস্তা হচ্ছে, সঙ্গে সঙ্গে এখানে ড্রেনেজ করা হচ্ছে।
আর ড্রেনেজ সিস্টেমও রেডি হয়ে গেছে।
আমাদের প্রজেক্টে এটা প্রথম এরকম কোম্পানি যেটা রাস্তা করার সঙ্গে সঙ্গে ড্রেনেজ সিস্টেমটা করে দিচ্ছে। বাঁদিকে দেখুন একটা বাড়ি তৈরি হচ্ছে, যেটা আমাদের কাস্টমার নিয়ে নিজে তৈরি করছেন।
আচ্ছা
সামনে আমাদের রয়েছেন সিকিউরিটি গার্ড, উপর দিকে আছে দেখুন সিসিটিভি ক্যামেরা লাগানো আছে।
আচ্ছা,
সব বাউন্ডারি যারা জমি নিয়েছে সব বিক্রি হয়ে যায়, যারা যারা কিনেছেন উনি নিজে বাউন্ডারি করছেন।
এগুলো সব বিক্রি হয়ে গেছে।
Land filling, water, electricity, park, lake, community hall সব কিছু পাবে। দেখতে পাচ্ছেন আমার পিছনে আছে আপনার ঠাকুরপুকুর মেট্রো স্টেশন। প্রজেক্ট থেকে মাত্র এটা পনেরো মিনিট ডিস্টেন্সে রয়েছে। আর এখানে আমাদের বিবেকানন্দ কলেজ, যেটা আমাদের প্রজেক্টের নিয়ারেস্ট কলেজ হচ্ছে। আরও একটা কলেজ হচ্ছে যেটা ম্যানেজমেন্ট কলেজ আইআইএম জোকা, যেটা আমাদের প্রজেক্ট থেকে অনেক নিয়ারেস্ট হচ্ছে। ছোট্ট বাচ্চাদের জন্য আমাদের প্রজেক্টের কাছে এখানে একটা স্কুল রয়েছে, বিবেকানন্দ মিশন স্কুল। আমাদের প্রজেক্টে যেটা জল সাপ্লাই করা হবে এটা দেখতে পাচ্ছেন এখানে আপনার doctor Shyama Prasad Mukherjee National Institute of Water and Sanitation, এখান থেকে পুরো জলটা সাপ্লাই করা হবে। পিছনে স্বামীনারায়ণ টেম্পল, এই ফেমাস টেম্পলের পিছনে আমাদের পুরো প্রজেক্টটা রয়েছে। হসপিটাল, নার্সিং হোম সব কিছু আমাদের প্রজেক্টে কাছাকাছি আপনি পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন ভারত সেবাশ্রম সংঘ হসপিটাল, যেটা মাত্র পাঁচ মিনিটের দূরে রয়েছে। ইএসআই হসপিটালও আমাদের প্রজেক্ট থেকে একদম নিয়ারেস্ট। এখন আমি দাঁড়িয়ে আছি আমাদের প্রজেক্টের মেন গেটের সামনে, যেটা দেখুন এটা পুরো চল্লিশ ফিট রাস্তা চলে যাচ্ছে আমাদের প্রজেক্টের ভিতরে।
আচ্ছা,
আর এদিকে আমাদের একটা ন্যাশনাল হাইওয়ে হচ্ছে, যেটা এদিকে চলে যাচ্ছে আপনার গঙ্গাসাগর, বকখালি, নামখানার দিকে চলে যাচ্ছে।
হুম,
আর এদিকে ডান দিকে যে আমার সামনে যেটা ডান দিকে দেখতে পাচ্ছেন, যেটা আপনার কলকাতা, শিয়ালদা, হাওড়াটা রাস্তাটা চলে যাচ্ছে।
ন্যাশনাল হাইওয়ের একদম উপরে রয়েছে আপনাদের প্রজেক্ট।
হ্যাঁ, একদমই ঠিকই বলেছেন, একদম ন্যাশনাল হাইওয়ে উপরে আমাদের প্রজেক্ট, এখান থেকেই আমাদের গেট স্টার্ট হচ্ছে, যেটা দেখতে পাচ্ছেন। নমস্কার বন্ধুরা, মাত্র দু হাজার টাকা দিয়ে আপনি এখানে জমি বুকিং করতে পারেন কলকাতা একদম প্রাইম লোকেশনে। দু কাঠা জমি আপনি বুক করতে পারবেন মাত্র দু হাজার টাকা দিয়ে। ঠিকই শুনছেন, মাত্র দু হাজার টাকা দিয়ে আপনি জমি বুকিং করতে পারবেন। আপনি এই ভিডিওটা পুরো দেখুন আর কিভাবে প্রসেসটা আছে বুকিং করা আর সাইট ভিজিট করা। দাঁড়িয়ে আছি আমাদের প্রজেক্টের সেকেন্ড গেটে, চলুন আপনাকে ভিতরে নিয়ে যাই। এখন দেখুন এখানে সামনে আমাদের রয়েছেন সিকিউরিটি গার্ড, উপর দিকে আছে দেখুন সিসিটিভি ক্যামেরা লাগানো আছে, একদম ডান দিকে সিকিউরিটি ঘর।
আচ্ছা, আর সিসিটিভি ক্যামেরাও রয়েছে কিন্তু এখানে। হুম, আচ্ছা, এখানে সিকিউরিটি ঘর রয়েছে, মানে ফুল সিকিউর রয়েছে কিন্তু একদমই প্রজেক্ট আপনাদের।
আর চলুন আপনাকে ভিতরে আমি প্রজেক্টে নিয়ে একদম এটা আমাদের সেকেন্ড গেট থেকে মেন এন্ট্রিটা রয়েছে, যেটা হচ্ছে আপনার টোয়েন্টি ফিটের রাস্তা। চলুন ভিতরের দিকে প্রজেক্টে কীভাবে ডেভেলপমেন্ট হচ্ছে চলুন দেখাচ্ছি। এটা উপর দিকে দেখতে পাচ্ছেন এখানে আমরা ইলেকট্রিসিটি চলে এসছে। এই যে কালো, হ্যাঁ ইলেকট্রিক পোল, এখন কালো বোর্ড যেটা দেখছেন এটা এখানে প্লটে ডিমার্কেশন করা হবে।
আচ্ছা, ইলেকট্রিক পোল বসে গেছে একদম। আচ্ছা,
আর এখানে দেখুন আমাদের প্রজেক্টের রাস্তা হচ্ছে, সঙ্গে সঙ্গে এখানে ড্রেনেজ করা হচ্ছে।
আর ড্রেনেজ সিস্টেমও রেডি হয়ে গেছে।
আমাদের প্রজেক্টে এটা প্রথম এরকম কোম্পানি যেটা রাস্তা করার সঙ্গে সঙ্গে ড্রেনেজ সিস্টেমটা করে দিচ্ছে।
আচ্ছা,
চলুন আপনাকে ভিতর দিকে দেখাই। এ দেখুন, হ্যাঁ, বাঁদিকে দেখুন একটা বাড়ি তৈরি হচ্ছে, যেটা আমাদের কাস্টমার নিয়ে নিজে তৈরি করছেন।
এখানে বাড়িও রেডি হয়ে গেছে নাকি? আচ্ছা,
আমাদের প্রজেক্ট যেটা হচ্ছে রেডি টু মুভ আছে।
হ্যাঁ,
এখানে আজকে জমি কিনে আপনি বাড়িও করতে পারেন।
আচ্ছা, মানে জমি কিনে ইনস্ট্যান্ট বাড়িও তৈরি করতে পারবে।
একদম নিশ্চয়ই আপনি জমি কিনে বাড়ি করতে পারেন। আমি এখন টোয়েন্টি ফিট রাস্তা উপরে দাঁড়িয়ে আছি। এখানে দেখুন বাইলেন রয়েছে, যেখানে এটা সোজা রাস্তা ষোলো ফিট চলে গেছে। আর ডান দিকে যেটা দেখুন একটা প্লট করা হয়েছে, যেখানে কাস্টমার জায়গা কিনে বাউন্ডারি করে রেখে দিয়েছেন।
আচ্ছা আচ্ছা, ভবিষ্যতে বাড়ি টাড়ি বানানোর জন্য।
একদম নিশ্চয়ই ভবিষ্যতে বাড়িটা।
এটা তো আমরা দেখালাম, এটা আগেই তৈরি হচ্ছে। আর এখানে দেখুন ইট বালি সিমেন্ট সমস্ত কিছু কিন্তু পড়ে রয়েছে, কারণ এখানে কিন্তু একদম ফুললি কাজ চলছে একদমই।
হ্যাঁ হ্যাঁ, লাইট পোস্টটাও দেখুন ওর রাস্তা অবধি চলে গেছে।
আচ্ছা, এখানে কোনায় কোনায় লাইট পোস্ট পৌঁছে গেছে কিন্তু।
একদম নিশ্চয়ই। এখানে দেখুন কাজ স্টার্ট হয়ে গেছে, যারা জমি নিয়েছে ওরা বাউন্ডারি করতে শুরু করে দিয়েছে।
আচ্ছা, ওই বাইলাইনে কাজ চলছে এগুলো।
একদম বাইলেনে কাজ চলছে, প্লাস এখানে দেখুন বাউন্ডারি হচ্ছে। এটা দেখতেই পাচ্ছেন এখানে সব বাউন্ডারি ওয়াল করা হয়েছে। ভিতরে দেখুন ওখানেও ষোলো ফিট বাইলেন করা হয়েছে।
হুম,
আর ওদিকে সব বাউন্ডারি যারা জমি নিয়েছে সব বিক্রি হয়ে যায়।
এগুলো সব বিক্রি হয়ে গেছে।
যারা যারা কিনেছেন উনি নিজে বাউন্ডারি করছেন। যারা প্লট কিনছেন ওদের জন্য দেখুন এখানে স্ট্রিট নাম্বার, প্লট নাম্বার দেওয়া আছে। যেরকম ম্যাপে আপনি প্লট নাম্বার দেখে বুক করেছিলেন, দেখুন এখানে মার্কিং করা হয়েছে,
Block number, street number, plot number সমস্ত কিছু কিন্তু মেনশন করা রয়েছে এর মধ্যে।
একদম মেনশন করা আছে,
আর দুদিকে রাস্তার এদিকেও করা রয়েছে, ঠিক সময় কিন্তু এদিকেও করা রয়েছে।
একদম দুদিকেই করা আছে।
মানে জমি কেনার পর চিনতে কিন্তু কোনো রকম অসুবিধা হবেই না এখানে।
একদম নিশ্চয়ই একদম অসুবিধা হবে না। যেরকম আপনি ম্যাপ দেখে জমি কিনছেন সেরকমই আপনি এখানে মার্কিংটা পাবেন, জমিটা পাবেন।
হুম, আর প্রচুর কিন্তু এখানে দেখতে পাচ্ছি রিকোয়ারমেন্ট রয়েছে, কারণ অলরেডি কিন্তু প্রচুর পাঁচিল, মানে এগুলো বিক্রি তো হয়ে গেছে সমস্ত কিছু, তাই তো?
এগুলো সব বিক্রি হয়ে গেছে।
বাহ,
জমি কিনা পরে আপনি এখানে land filling, water, electricity, park, lake, community hall সব কিছু পাবেন। ওটার জন্য কোনো হ্যাঁ ওটার জন্য কোনো হিডেন কস্ট নেই, সব আপনার এই টাকার মধ্যেই আপনি পাবেন।
আচ্ছা, এই প্রজেক্টের মধ্যেই পেয়ে যাবে। আচ্ছা
এই দেখুন আপনার এখানে ল্যান্ড ফিলিং করা হয়ে গেছে, কাস্টমার এটা বাউন্ডারিও করে নিয়েছেন।
আচ্ছা, মানে মাটি ফেলে ভরে দিচ্ছেন, রাস্তার লেভেলে করে দিচ্ছেন আপনারা,
হ্যাঁ হ্যাঁ, যদি ডাউন থাকে জমিটা আমরা ভরে দিচ্ছি না, এটার জন্য কোনো টাকা পয়সা নিচ্ছি না।
এর জন্য কিছু টাকা পয়সা নিচ্ছেন না।
এটা আমাদের টোয়েন্টি ফিট রাস্তা, রাস্তা লেভেলে দেখুন আমাদের জমিনগুলো ল্যান্ড ফিলিং করা হয়েছে। আপনারাই ভাবুন দাদা, অত সস্তায় আপনি কোথায় জমি পাবেন? এই দেরি না করে আপনি তাড়াতাড়ি স্ক্রিনে দিয়ে নম্বরে কন্ট্যাক্ট করুন আর জমিটা কিনুন আর স্বপ্নটা পুরো করুন। আপনাকে আগে দেখিয়েছি প্রজেক্টের ড্রিঙ্কিং ওয়াটার কোথা থেকে সাপ্লাই হবে, সেটা ছাড়া আমাদের প্রজেক্টের মধ্যে দেখুন জলের জন্য এখানে বোরিং করা হয়েছে, যেটা আমাদের পুরো প্রজেক্টের মধ্যে সাপ্লাই হবে।
আচ্ছা, জল এখান থেকে সাপ্লাই হচ্ছে প্রজেক্টের পুরো
হ্যাঁ, এ এরকম আমাদের পুরো প্রজেক্ট মধ্যে সাতখানা বোরিং সিস্টেম করা হবে।
সাত
প্রজেক্টটা আমাদের পাঁচশো বিঘা উপরে পুরো জমিটা রয়েছে, একদম ফাইভ হান্ড্রেড বিঘা প্লাস আছে পুরো জমি।
ফাইভ হান্ড্রেড বিঘার উপর রয়েছে, যেদিকেই দেখা যাচ্ছে জমি আর জমি খালি।
আমাদের প্রজেক্টে জমির দাম শুরু হচ্ছে মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা কাঠা দিয়ে পার কাঠা।
আচ্ছা
এই যে আপনাকে যতগুলো জমিগুলো দেখালাম, এটা হচ্ছে দাম হচ্ছে আপনার সাড়ে তিন লাখ করে পার কাঠা।
আচ্ছা,
মিনিমাম আপনাকে দু কাঠা জমি নিতে হবে। আর যেটা আপনাকে বলেছি আমি এক লাখ চল্লিশ করে কাঠা দেবো। ওটা চলুন আপনাকে অন্য প্রজেক্টে দেখাচ্ছি।
এটা কি প্রজেক্টের নাম আছে দাদা?
এটা প্রজেক্টের নাম হচ্ছে ভাষা ইকো ভিলেজ ওয়ান, যেটা আমাদের নিউ লঞ্চ হচ্ছে, ওটা হচ্ছে ভাষা ইকো ভিলেজ টু।
আচ্ছা আচ্ছা, ইকো ভিলেজ টু মানে ভাষা ইকো ভিলেজ টু হয়ে গেলে এক লাখ চল্লিশ হাজারের কাটা পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, ভাষা ইকো ভিলেজে আন্ডার কনস্ট্রাকশন রয়েছে, মানে আন্ডার আন্ডার প্রজেক্ট রয়েছে, আন্ডার গোয়িং প্রজেক্ট আছে।
আচ্ছা, আর এখানে হচ্ছে একদম আন্ডার ডেভেলপ হয়ে গেছে,
এটা প্রজেক্টটা পুরো ডেভেলপ হয়ে গেছে বলে এটা দাম বেশি। যে হ্যাঁ পেয়ে যাবেন।
সাড়ে তিন লাখ টাকা কাঠায় আপনি এখানে পেয়ে যাচ্ছেন।
মাত্র নব্বই টাকা প্রতিদিন জমা করে আপনি এখানে এক কাঠা জমি কিনতে পারেন, আপনি নিজে নামে জমি কিনতে পারেন এখানে, যেটা আপনি শুনেছেন মাত্র এক লাখ চল্লিশ করে প্রতি কাঠা। এর জন্য আপনাকে নব্বই টাকা করে প্রতিদিন তিন বছর দিতে হবে, তাহলে কিন্তু নিজে নামে এক কাঠা জমি আপনি করতে পারেন। দাঁড়িয়ে আছি ভাষা ইকো ভিলেজ টু, যেটা আমাদের নতুন প্রজেক্ট লঞ্চ হয়েছে, আর যেটা আপনি সব ভিডিওতে শুনেছেন এক লাখ চল্লিশ এক লাখ চল্লিশ। এ দেখুন আপনাদের এই জমিগুলো আপনাকে এক লাখ চল্লিশ করে দেওয়া হবে, যেটা
আচ্ছা, এটা এক লাখ চল্লিশ হাজার টাকা কাঠায় পেয়ে যাচ্ছে।
হ্যাঁ এটা এক লাখ চল্লিশ করে কাঠা পেয়ে যাবেন। আর এই কলকাতার মধ্যে এর থেকে কম দামে জমি কিন্তু পাওয়া যায় না। তো আপনারা যত তাড়াতাড়ি হোক বুক করুন, স্ক্রিনে নম্বর দেওয়া আছে, এটাতে ফোন করুন আর তাড়াতাড়ি বুক করুন, না হলে পরে পাবেন না। এখানে মিনিমাম জমি আপনাকে দু কাঠা করে নিতে হবে, আর না হলে তিন কাঠা। আমাদের প্লটিং যেটা হচ্ছে দু কাঠা তিন তিন কাঠা করে প্লটিং হচ্ছে। জেনারেল প্লটগুলো যেগুলো রয়েছে ওটা দু কাঠা করে, আর যেটা কর্নার প্লট ওটা তিন কাঠা আছে।
আচ্ছা, কর্নার নিলে তিন কাঠা করে নিতে হবে।
হ্যাঁ, তিন কাঠা করে নিতে হবে।
এটা কি দু হাজার টাকায় বুকিং করতে পারবে?
হ্যাঁ একদম নিশ্চয়ই দু হাজার টাকা করে বুকিং করতে পারবেন। আপনি আসুন, প্রথমে আগে জমিটা দেখুন, প্লটটা সিলেক্ট করুন, আর মাত্র দু হাজার টাকা দিয়ে আপনি প্লটটা বুক করে আমাদের কাছ থেকে সার্চিং পেপার নিয়ে যান।
আচ্ছা,
আপনার যেটা সবথেকে বেস্ট ওকিল ওদের কাছে সার্চ করান, উনি যদি ওকিল বলেন না সব কিছু ঠিকঠাক আছে, তখন আমাদের অফিসে আসুন, এসে আপনি আমাদের কাছ থেকে ডাইরেক্ট আপনি রেজিস্ট্রি করতে চাইলে রেজিস্ট্রি করাতে পারেন, নাহলে ইএমআইতে যদি যেতে চান তাহলে ইএমআই আপনি করতে পারেন একদম।
ইএমআইও হয়ে যাবে।
যখনই আপনি ইএমআইতে যাবেন আপনাদেরকে থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করতে হবে, রেস্ট যেটা সেভেন্টি পার্সেন্ট অ্যামাউন্ট হচ্ছে ওটা আপনার ছত্রিশ মাসের জন্য ইএমআই করা হবে।
মানে তিন বছর ছত্রিশ মাসের জন্য আপনারা কিন্তু ইএমআই অপশন পেয়ে যাচ্ছেন,
একদম হান্ড্রেড পার্সেন্ট আপনি ইএমআইতে কোনো ইন্টারেস্ট টাকা পয়সা এক্সট্রা লাগছে না, যেটা যে দামে আপনি জমিটা বুক করছেন সেই দামটা থাকছে,
মানে জিরো একদম ইন্টারেস্ট আপনি পেয়ে যাচ্ছেন।
একদম জিরো পার্সেন্ট ইন্টারেস্টে আপনি জমিটা তিন বছরের জন্য আপনার ইএমআই হয়ে যাবে। এটা আপনি দু হাজার টাকা বুকিং অ্যামাউন্ট দিচ্ছেন, যদি ওটাতে কোনো প্রবলেম হয় আমাদের পেপারে হোক চাহে যে কোনো প্রবলেম হোক আপনার দু হাজার টাকা রিফান্ড হয়ে যাবে, একদম হান্ড্রেড পার্সেন্ট ওটা রিফান্ড হয়ে যাবে।
আচ্ছা, রিফান্ডেবলও রয়েছে ওটা, আর কিনলে সেটা অ্যাডজাস্টও হয়ে যাবে।
যদি আপনি হ্যাঁ, আর যদি আপনি বুকিং করাচ্ছেন সেটা আপনার নেক্সট ইএমআইতে ওটা অ্যাডজাস্ট করে দেবো। আরও যদি এক্সট্রা কিছু জানতে গেলে আপনার স্ক্রিনে নম্বর দেওয়া আছে, ওখানে আপনি কন্ট্যাক্ট করুন।